এটা হচ্ছে ফিডারটা, আপনারা দেখেন খুবই সুন্দর। নিপলটা দেখেন। আসসালামু আলাইকুম viewers, welcome to মডার্ন প্যারেন্টিং. আজকে আপনাদের জন্য আমি পারের এই ফিডার বটলটা নিয়ে এসেছি। এটা আনবক্সিং করব আপনাদের সাথে এবং আমি আপনাদেরকে অনেস্ট রিভিউ দিব, যেহেতু এটা আমার বাচ্চাদের উপর অনেকদিন ধরে ইউজ করছি। সো এইটার অনেস্ট রিভিউটা আপনাদের দিব, সব ধরনের ডিটেলস দিয়ে দিব, প্রাইস কত, কোথায় পাবেন, এভরিথিং আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা যারা আমার চ্যানেলকে আগে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি কিন্তু অবশ্যই টিপ দিয়ে রাখবেন, নাহলে আমার নতুন ভিডিওসগুলো আপনারা পাবেন না। সো এইটা হচ্ছে পারের কমফর্ট ফিডার ফিডিং বটল। প্যাকেজিংটা দেখেন কিন্তু খুবই সুন্দর, খুবই বিউটিফুল একটা প্যাকেজিং করেছে। প্যাকেজিং এর মধ্যে কিন্তু প্যাকেটটার মধ্যে সব ধরনের ডিটেলস ওরা দিয়ে দিয়েছে এবং প্রাইসটাও কিন্তু দিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে অ্যান্টিকলিক বটল সিস্টেম। অ্যান্টিকলিক মানে যেই বাচ্চাদের কলিকের সমস্যা আছে তাদের জন্য এটা বেস্ট হবে। আর অ্যান্টিকলিক হচ্ছে এইটা যখন বাচ্চারা এটা দিয়ে দুধ খাবে পেটের মধ্যে গ্যাসটা একদমই কম যাবে এবং তাদের যেই সমস্যাটা হয় গ্যাসের জন্য ওটা হবে না। সো এইটা ওরা ক্লেম করছে যে এইটার নিপলটা একদমই সফট, আর যেই বাচ্চারা মায়ের বুকের দুধ থেকে ট্রানজিট করে ফিডার বটলে যায় তাদের জন্য এই ট্রানজিশনটা কিন্তু খুবই ইজিয়ার হবে, কারণ নিপলটা খুবই সফট, যেটা বাচ্চাদেরকে মায়ের দুধের ফিলটা দিবে। সো যখন ট্রানজিট করবে তাদের ট্রানজিশনটা খুবই ইজিয়ার হয়ে যাবে। আর reduce air swallow during feeding, আর এটা যখন এটা দিয়ে যখন বাচ্চারা দুধ ফিড করবে তখন ওরা ক্লেম করছে যে দুধের সাথে যে এয়ারটা বা গ্যাসটা যেতে পারে পেটের মধ্যে ওটা একদমই কম যাবে। সো এইটা হচ্ছে পার একটা থাইল্যান্ডের ব্র্যান্ড, আপনারা দেখেন থাইল্যান্ডের ব্র্যান্ড। সো এইটা হচ্ছে ওদের প্যাকেজিংটা, খুবই সুন্দর প্যাকেজিং, সবকিছুই বলে দেওয়া হয়েছে। ইভেন ফিডারেরও কিন্তু manufacturing date and expiry date আছে, এখানে কিন্তু ওরা দিয়ে দিয়েছে। এইটার এক্সপায়ারি ডেট হচ্ছে 2029, সো অনেক বছর বাকি। হ্যাঁ, সো এটা খুবই সুন্দর একটা বটল। এইটারই সেম বটল কিন্তু আমার বাচ্চারা অলরেডি ইউজ করেছে, এটা অনেক মাস ধরেই ইউজ করছে। সো এটাই হচ্ছে সেম বটলটা, আর এটা হচ্ছে একটা নতুন প্যাকেট। সো আমি এখন আপনাদের জন্য এই প্যাকেটটা খুলবো। তার আগে আমি বলে দিই, এইটার প্রাইস বাংলাদেশে হচ্ছে 643 টাকা, 643 টাকা প্লাস ভ্যাট, ভ্যাট সাথে দিতে হবে। যে দোকান থেকে কিনবেন আপনাদেরকে তো ভ্যাট দিতেই হবে। এটা কিডস অ্যান্ড মম থেকে কেনা হয়েছিল। ও আরেকটা জিনিস হচ্ছে এটা বিপিএ ফ্রি, বিপিএ ফ্রি। সো বাচ্চাদের যখন ফিডার আমরা কিনি বা প্লাস্টিকের কোনো কিছু কিনি, আমরা বিপিএ ফ্রিটা দেখি সবসময়, আমরা চেষ্টা করি যে বিপিএ ফ্রি প্রোডাক্টস কিনবো। ওরা বলে দিয়েছে এটা 100% ডিশওয়াশার সেফ। সো আপনারা যদি মেশিনের মধ্যে দিয়ে ধুতে পারেন, ধুতে চান, তাহলে এটা ধুতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে নিপলটা প্রত্যেকবার যখন বাচ্চাকে দুধ দিবেন, নিপলটা আপনারা 5 মিনিট বয়েল করে নেবেন, বয়েল করে স্টেরিলাইজ করে নেবেন। আরেকটা জিনিস হচ্ছে প্রত্যেকবার ইউজ করার আগে পুরা ফিডারটাও আপনাদেরকে স্টেরিলাইজ করতে হবে বয়লিং ওয়াটারে, ফুটন্ত গরম পানিতে, অথবা আপনারা ইলেকট্রিক ওভেন বা মাইক্রোওয়েভেও কিন্তু এটাকে স্টেরিলাইজ করতে পারবেন। সো এই ফিডিং বটলটা ইলেকট্রিক ওভেন আর মাইক্রোওয়েভেও স্টেরিলাইজ করা যাবে। অনেক বটলস আছে যেগুলা মাইক্রোওয়েভে দেওয়া যায় না, এটা দেওয়া যাবে এবং স্টেরিলাইজ করা যাবে। আচ্ছা, আর ফার্স্ট ইউজের আগে 5 মিনিট বলেছে নিপলটাকে ফুটায় নিতে। So this is about it. এখন আমি এটা ওপেন করব। থাইল্যান্ডের একটি প্যাকেট, সবকিছুই দেওয়া হয়েছে। ওকে, এখন আমি এটাকে ওপেন করছি। সো এরকম, সো এটা এখানে থাকলো। এটা হচ্ছে ফিডারটা, আপনারা দেখেন খুবই সুন্দর। নিপলটা দেখেন, নিপলটা দেখেন, আপনারা কিন্তু সব সাইজেরই নিপল পাবেন। 0 মান্থেরও নিপল পাবেন, আবার 1 বছরের বাচ্চাদেরও নিপল পাবেন। সো এটা হচ্ছে ফিডারটা, ওয়াইড নেক হচ্ছে আপনার লিডটা, আর নিপলটাও কিন্তু ওয়াইড নেকের। ওকে, সো পাড়ের এই বটলটার সাথে কিন্তু টমি টিপি বা অ্যাভেন্টের ফিডিং বটল একদমই there is no difference, একদমই কোনো ডিফারেন্স নাই। আপনারা কিন্তু কোনোভাবেই পার্থক্য করতে পারবেন না। এইটার কোয়ালিটি কিন্তু সিরিয়াস ভালো। আপনারা দেখেন প্লাস্টিকটাও বিপিএ অ্যাপ্রুভড এবং it looks very good as well. খুবই সুন্দর দেখতে বটলটা, আর এই নিপলটাও কিন্তু খুবই সফট। সো আমি আমার বাচ্চারা কিন্তু অ্যাভেন্টের ফিডারও ইউজ করেছে, টমি টিপিরও ফিডার ইউজ করেছে, আর আমার কাছে এই ফিডার, পাড়ের এই ব্র্যান্ডের ফিডারটা কিন্তু খুবই ভালো লেগেছে, একদমই টপ ক্লাস ফিডার। আমি যেটা বলবো আসলেই কোনো ডিফারেন্স আমি পাই নাই, যেহেতু এটা আমি অলরেডি ইউজ করেছি। ওই ফিডার অ্যাভেন্ট টমি টিপি ফিডারের থেকে কোনোভাবেই আমি কমতি এটার মধ্যে পাই নাই। আর বাংলাদেশে এটার দামও কিন্তু ভালোই, 650 টাকা অলমোস্ট। আর আপনারা অ্যাভেন্ট টমি টিপি কিন্তু 800-900 টাকায় পাবেন। সো এইটা কিন্তু ভালো কম্পিটিশন দিচ্ছে। আপনারা যারা পাড়ের প্রোডাক্টস এখনো ইউজ করেন নাই, আপনারা এটাকে ইউজ করে দেখেন। ওদের আদার প্রোডাক্টসও আছে, এই যে পাড়ের নিপলস গুলাও কিন্তু সেপারেটলি পাবেন।
পারের ফিডিং বটলস আছে, সিপি কাপ আছে, খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি এবং প্রাইসটা অন্য কোম্পানির থেকে কিন্তু কম। সো এটা হচ্ছে বটলটা। এখন আমি আমার অনেস্ট রিভিউটা আপনাদেরকে দিব। সো এই বটলটা কিন্তু অনেকদিন ধরে আমার বাচ্চারা ইউজ করছে এবং দেখেই বুঝতে পারবেন এটা ইউজ করছে। আজকে আমি এটা ডিসকার্ড করে দিব আর এই নতুন বটলটা ইউজ করা স্টার্ট করব। সো এইটার নিপেলটা কিন্তু খুবই সফট, বটলটা ইজিলি ওয়াশ করা যায় এবং ওয়াইড, বটলটা কিন্তু ভালো ওয়াইড। সো আপনারা যখন দুধ বানাবেন এটা কোনো ঝামেলা করবে না। আর যেই বাচ্চারা বড় নিপল বা বড় ওয়াইড নেকের যে বটলগুলায় খায় তাদের জন্য খুবই ভালো হবে। আর যেহেতু এটা অ্যান্টিকলিক একটি বটল, সো আমার বাচ্চার পেটে কিন্তু এটা দিয়ে কোনো সমস্যা হয়নি, কোনো ধরনের গ্যাস হয় নাই যেটা বাচ্চার পেটে সমস্যা করবে বা তার শরীর খারাপ লাগবে। সো এইটা একদিক দিয়ে ভালো, খুবই ভালো একটা জিনিস আমি বলবো। যে বাচ্চারা কলিক বেবি, তাদের যাদের পেটের মধ্যে খুব তাড়াতাড়ি গ্যাস ফর্ম হয় তাদের জন্য এই বটলটা ভালো হবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। সো একটা জিনিস হচ্ছে ইউজ করার আগে ওরা বলে দিয়েছে যে 5 মিনিট আপনারা নিপলটাকে স্টেরিলাইজ করে নেবেন, বয়লিং ওয়াটার দিয়ে স্টেরিলাইজ করে নেবেন। আর প্রত্যেক ইউজের পর একবার করে বটলটাকে স্টেরিলাইজ করবেন। মাইক্রোওয়েভ, ইলেকট্রিক ওভেনেও আপনারা স্টেরিলাইজ করতে পারেন। যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। বেবি শপে অথেন্টিকটা কেনার চেষ্টা করবেন। আর থাইল্যান্ডের প্রোডাক্ট থাইল্যান্ডেও আপনারা যারা থাইল্যান্ডে ভিজিট করেন তারা ওখান থেকেও নিয়ে আসতে পারবেন। সো আজকে এইটুকুই। আপনাদের যদি আর কোনো কোয়েরিজ থাকে আমার কাছে অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন, নিচে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু চেষ্টা করি সবার কমেন্টেরই রিপ্লাই দিতে। আর আমার চ্যানেলে থাকবেন, সব ভিডিওসগুলো দেখবেন এবং সবার সাথে শেয়ার করে দিবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please like and subscribe to my channel and don't forget to press the bell icon. Thank you very much. Allah Hafiz.